সম্মানিত দর্শক, চলে আসলাম বেলজিয়ার বেলজিয়াম ভাইয়ের পাশে। কয়টা গরু আনছেন ভাই আজকে?
বারোটা।
বারোটা। বারোটা গরু আনছেন। আমি আপনাদেরকে দাম জানাবো। এগুলো একটু দাম বলেন ভাই, আমাদের দর্শকদেরকে এই দামগুলো একটু জানান। এগুলার এটা কত চাওয়া দাম? কত
চাওয়া
কত?
পঁচপান্ন,
পঁচপান্ন। আর বিক্রির দাম পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার হলে এই সার গরুটি দিয়ে দিবেন। চাওয়া দাম পঁচপান্ন হাজার টাকা। আর এটা চাওয়া দাম কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া দাম। বিক্রির দাম কত? একদম এক টাকাও কম হইতো না।
আটত্রিশ,
আটত্রিশ হাজার হলে দিয়ে দিবেন। আটত্রিশ হাজার হলে দিয়ে দিবেন। খামার উপযোগী সার গরু, খামার উপযোগী সার গরু। এই গরুটি কত?
পঁচপান্ন,
পঁচপান্ন চাওয়া দাম। বিক্রির দাম কত? একদম ছয়চল্লিশ হলে দিয়ে দিবেন।
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন এই গরুটি, চাওয়া দাম পঁচপান্ন। আর এটা
এটাই সেম দাম।
ছয়চল্লিশ হলে দিয়ে দিবেন। আর এটা ছয়চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। আর এটা কত?
এটা ছাপ্পান্ন চাই,
ছাপ্পান্ন চাওয়া দাম। আর বিক্রির দাম বায়ান্ন।
বায়ান্ন।
বায়ান্ন হাজার হলে এই গরুটি দিয়ে দিবেন, সুন্দর ষাঁড় গরু। আর এটা চাওয়া দাম কত পাইছে?
এই দুটা সেম সেম।
সেম, বায়ান্ন হাজার হলে দিয়ে দিবেন। এখন যদি কেউ নিতে চায়, এখন যদি কেউ নিতে চায় দিয়ে দিবেন বায়ান্ন হাজার টাকা এই গরুটি। এটাও বায়ান্ন, এটাও বায়ান্ন। আর এটা কত ভাই এই সুন্দর গরুটি?
এইটা বলি
হ্যাঁ,
এইটাই সেম দাম।
বায়ান্ন, এটাও বায়ান্ন হাজার। আর এরপর একটা, এটা কি জাত? Friesian cross. এটা কত চাওয়া দাম?
ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত? একদম ছাপ্পান্ন হাজার টাকা বিক্রির দাম।
ছাপ্পান্ন,
সম্মানিত দর্শক, আমি গরুর সামানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটাও আপনার নেই বড়টা, এটা কত?
একশো পাঁচ চাই।
এক লক্ষ পাঁচ হাজার। আপনি তো বড় গরু আনেন না, আজকে কিলা কিলা আনেন?
এটা আমার ফালার
তো ওইটা ফালার গরু। এক লক্ষ পাঁচ চাওয়া দাম। বিক্রির দাম কত? একদম
আশি হাজার।
আশি হাজার হলে বিক্রি করবেন। এটা আশি হাজার হলে বিক্রি করবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি। এবং এই এই তিনটি গরু আপনার এই এই তিনটি গরু বায়ান্ন হাজার করে বিক্রি করবেন। এগুলা সামান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে
হিন্দি বিশালটা যে বড়।
সম্মানিত দর্শক, এখানে যে গরুগুলা দেখতেছেন, একটি গরু বাদে সবগুলা গরু পালার গরু, খামার উপযোগী, খামার উপযোগী গরুগুলা।
এটার দাম কত বা?
পঁচানব্বই বাট্টি বেলা পঁচানব্বই।
এটা একদম পঁচানব্বই, একদম পঁচানব্বই। এই যে গরুগুলা, এগুলা খামার উপযোগী, লালন পালন করার জন্য নিতে পারেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে গরুর দাম কিরকম?
গরুর দাম কম আছে রে ভাই, আমরা কিনতাম দুইটা কিনছি।
মোটামুটি কিনছেন নি আজকে?
হয় হয় হয়, আরো কিনতাম আমরা দেখলাম চাই দেখলাম লইমু দুইটা।
না এখনো কিনছেন না? ও, দাম দর চলে মোটামুটি ভালো আছে দাম, মোটামুটি ভালো আছে, মোটামুটি কম আছে, কম আছে না?
হয় হয়, দাম ভাই দাম হয়, দাম কম আছে মোটামুটি, বহুত ভালো আছে।
বাইর বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার সামনে আত্ম মিরপুর বাজার কেরা থানা জগন্নাথপুর।
কোন থানা? জগন্নাথপুর থানায়।
হয়, এটা বিভিন্ন থানার মানুষ হয়।
গরুর দাম ভালো আছে মোটামুটি, গরুর দাম ভালো আছে মোটামুটি।
হয়,
আজকে হচ্ছে আজকে হচ্ছে আজকে হচ্ছে আজকে হচ্ছে চোদ্দ নভেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ।
ও আমার লোক পাইছো কিনতাম আর বালাজি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।